তুমি কোনো চিন্তা করো না, আমি কালকের মধ্যে আইতাছি সকালে, রাইকে দেই হন। এই বেটা,
ভাই তোমার পিছে আইতাছি আমি,
কি তুইছে
কাম একটা করিয়ালছি আমি, জিয়া ভাইয়ের ব্যাগ চুরি লই আসছি,
কি তুইছে? আয় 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 ওহন
পলা লইয়া দৌড়ি আইতাছে আমার মারতো। তুমি আমার বাঁচাও ভাই না, তুমি আমার বাঁচাও,
আয় আয়। জিয়া যে বেটা তোরে বাইরে চামড়া তুলে এলবো।
ওকর তোলা দোলা হরি আলবো আমারে।
তুই তো সুন্দর দাড়ি দিল, তুই এরম খরচ করে
ভাই আর করতাম না জীবনও, আজকে বাঁচা গেলাও,
বাসাইতাম বাড়ি যদি আর জীবনে না করস করতে না তো।
আর জীবনও করতাম না, না জীবন ভরাই করতাম না।
কারো আমার জাদুর টুপিটা দিলুই, কোনো সাউন্ড করিস না, ঠিক মেরে থাক। এনে দাঁড়া। অগলে তোরে কিতা বানাইছি, হেই মাত্র তোরে বাঁচাইছি আমি, এখন তুই জাত গা কই? হেই আরে ছাগল বানাইছি তোরে, দাঁড়া থাক।
তুই আমার ছাগল বানাইছ রে? আমি তো দারুই, আমি তো দারুই আছি, ছাগল বানাই তোরে তে।
হুন কিতা কই? হ্যাঁ আচ্ছা, এই দেখ তোর দাড়ি দিয়ে আছে, দেখ আছে।
হ্যাঁ হ্যাঁ
হুন কি কই?
ও
ওহন জিয়া ভাই আইলে তুই কোনো সাউন্ড করিস না, বুঝছস?
হ্যাঁ আচ্ছা।
যদি সাউন্ড করস তাহলে কিন্তু টার ফেলবো, কারণ জিয়া ভাই জানে আমি জাদু করি।
ও হাসাই নাই তা, এই আইতাছে আইতাছে।
হ্যাঁ ঠিক মারে থাক।
এই এই তুই এনে কি তোর? হ্যাঁ তোর তো পড়ি নাই,
না বরিলে বরিছি, এই তো বয়ে রয়েছে একটা কিনছিলাম।
একটা কিনছিলে।
হ্যাঁ
শুন, তুই বড়ি দিকে তোর, তুই এসব জাদুকর মানুষ, বড়িটা আমাকে বেচলা,
ও তুমি বসে কিনে কি পারবা?
আমি বড়ি ভালা।
কত দিবা?
ক কত খাসাস?
পাঁচ হাজার টাকা দাও।
পাঁচ হাজার দিলে খুশি, পাঁচ হাজার দিয়ে আমি নেম।
খুশি ভাই, একটা শর্ত আছে,
কি সত্যতে টেহা দিচ্ছি।
কারণ অনেক দিন ধরে বড়িটা হালতাছি আমি, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ,
তুমি দুই মিনিট হেন, কারো আমি দুই বড়ির সাথে দুইটা সুখ দুঃখের আলাপ করি।
আজকে করো সুখ দুঃখের আলাপ, আফিতি নাই।
বসি
এটা কোন কাম করলাতে তুমি?
বুঝতে না ভাই, একটু দূরে দাও। এই
আরে ওহন আমার করে সেট কাইলবো পারিয়া
আরে সেট খাই তো না, হুন কিতা কই?
ক।
হুন জিয়া ভাই তোর নিব, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ
নিয়ে তোর ছাড়তো না, ছাড়লে পরে কিতা করবে, তুই আমার দ্বারা হেরবি।
দুধ দিয়া যদি মারে?
হা হা হা, দুধ দে। আরে মারতো না বড়ি রে, মারে।
না মারবো, আমি যাইতাম না।
হেই পাগলটা মারতো না, হুন কিতা কই?
হ্যাঁ আলাপ শেষ হয়েছে।
না দুই মিনিট, কথাটা কিন্তু মন এই এই দে এই দে, তোরে মনে হয় যে আর মনে হয় মানুষ মারা যেতাম আমি, ঠিক মেরে ঘাস টুস খাইস না।
আচ্ছা
আচ্ছা তাহলে এই কথাই রইল।
আচ্ছা আচ্ছা।
এই বেড়া,
নাও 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 ভাই, শখের বড়ি তো আমার।
হ্যাঁ শখের, আমিও শখ করে নিতাছি, আমি খুব যত্ন হারাম, খুব যত্ন।
আচ্ছা নাও খাইলো। হ্যাঁ আচ্ছা নে, সাইরে তুই খাইব নে।
হ্যাঁ খাই রে রাহাম, যত্ন রে ভালো।
আচ্ছা আচ্ছা
দূর দূর না।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে তো এই নই তোমারে বাস করতেছি রাখো, আমারে চিনত না। হুম, আমি কি মনে রকিস তার পাইছি না? আমি দূর হাত কি দেখছি যে রবিকে তোমার যে বড়ি বানাইছে ইজ্জত আলী। বেটা কই? বেটা বেটা বার হতে নেবে, কলাটা দে বাইরে তো বাইর কর ভাই, বাপ হো ডাকবা। এই বার হবে তোর এই বইতো না।
ওরে বাপরে,
দে ব্যাগটা দে,
মারে গো, মারে মারে মারে।
ব্যাগটা দিবে কি? চামড়া বদলে এলাম চামড়া।
এই ভাই, আর মারিও না, মারিও না।
হ্যাঁ ব্যাগটা দে, ব্যাগটা ব্যাগটা জীবন কেমনটা বুঝো, কেমন পাটপার।
এই তোমার ব্যাগ না না না, আর জীবন আর জীবন চুরি করতাম না ভাই।
আমার মনে হয় রফিকের এই চালাই কেম এ ফাড়াইছে আমার ব্যাগটা দেখে যে ব্যাগটা আনগা বাদা আমি পাটপারি মরে বাতায়, মানে আমার তো পাটপারি মরে বাতাইতে কেমনটা বুঝো কি বাসায় তারা করছি। আম নগর টেহা দে কিনে নে বসি কিবা নিউরো এই তো ব্যাগ উতারছি, মানুষও বানাইছি পারিয়া আরাম দাদার বাচ্চা।